হ্যালো বন্ধুরা, এটা আমার ইউটিউবের প্রথম ভিডিও। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে মাফ করে দিও। তো আজকে আমরা পড়তে চলেছি মহীভাবক ও গিরিজনি আলোড়নের পার্থক্য। প্রথম পার্থক্য দেখো, দিক। মহীভাবক আলোড়ন পৃথিবীর ব্যাসার্ধ বরাবর উল্লম্বভাবে কাজ করে, অন্যদিকে গিরিজনি আলোড়ন পৃথিবীর স্পর্শক বরাবর অনুভূমিকভাবে কাজ করে। আবার বলছি, মহীভাবক আলোড়ন পৃথিবীর ব্যাসার্ধ বরাবর উল্লম্বভাবে কাজ করে, অন্যদিকে গিরিজনি আলোড়ন পৃথিবীর স্পর্শক বরাবর অনুভূমিকভাবে কাজ করে। দ্বিতীয়, ফল। মহীভাবক আলোড়ন মহাদেশে বা মহীভাবক আলোড়ন মহাদেশ বরাবর ধীর অন্তর্জাত বল, অন্যদিকে গিরিজনি আলোড়ন পর্বত গঠনকারী ধীর অন্তর্জাত বল। তিন নম্বর, ব্যাপ্তি। মহীভাবক আলোড়ন ভূপৃষ্ঠে স্থানীয়ভাবে কাজ করে। মহীভাবক আলোড়ন ভূপৃষ্ঠে স্থায়ীভাবে কাজ করে, অন্যদিকে গিরিজনি আলোড়ন ভূপৃষ্ঠে বিস্তৃত অঞ্চলব্যাপী কাজ করে। আবার বলি, মহীভাবক আলোড়ন ভূপৃষ্ঠে স্থানীয়ভাবে কাজ করে, অন্যদিকে গিরিজনি আলোড়ন ভূপৃষ্ঠে বিস্তৃত অঞ্চলব্যাপী কাজ করে। 4 নম্বর পয়েন্ট, সংগঠনের এলাকা। মহীভাবক আলোড়ন মূলত মহাদেশে ঘটে, অন্যদিকে গিরিজনি আলোড়ন মূলত মহাসাগরের তলদেশে ঘটে। 5 নম্বর, সরণ। মহীভাবক আলোড়নের ফলে ভূত্বক উল্লম্বভাবে উত্থিত বা অবনত হয়, অন্যদিকে গিরিজনি আলোড়নের ফলে ভূত্বকের অনুভূমিক সরণ ঘটে। 6 নম্বর সৃষ্টভূমি। মহীভাবক আলোড়নের ফলে শিলায় ফাটল ও চ্যুতির সৃষ্টি হয়। এই আলোড়নের ফলে মালভূমি, স্তূপ পর্বতগ্রস্ত ও সংস্র উপত্যকা গড়ে ওঠে। এখানে সংস্র উপত্যকা না বললে হবে। মহীভাবক আলোড়নের ফলে শিলায় ফাটল ও চ্যুতির সৃষ্টি হয়। এই আলোড়নের ফলে মালভূমি, স্তূপ পর্বতগ্রস্ত উপত্যকা গড়ে ওঠে। অন্যদিকে গিরিজনি আলোড়নের ফলে শিলায় সংকোচন ও প্রসারণের ফলে ভাঁজ সৃষ্টি হয়। এই আলোড়নের ফলে ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়। 7 নম্বর পয়েন্ট, উদাহরণ। মহীভাবক আলোড়নের ফলে ফ্রান্সের ভোজ, জার্মানিতে ব্ল্যাক ফরেস্ট, ভারতে সাতপুরা স্তূপ পর্বত এবং জার্মানির রাইন নদীর উপত্যকা ও নর্মদা নদীর উপত্যকা গঠিত হয়েছে। অন্যদিকে গিরিজনি আলোড়নের ফলে উত্তর আমেরিকার রকি, দক্ষিণ আমেরিকার আন্দিজ, ইউরোপের আল্পস ও ভারতের হিমালয় পর্বতের সৃষ্টি হয়েছে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। এটাই হলো আমাদের মহীভাবক ও গিরিজনি আলোড়নের পার্থক্য। পরের ভিডিওতে আমরা আলোচনা করব ধীর আলোড়ন ও আকস্মিক ভূ আলোড়নের মধ্যে পার্থক্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।